India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার এখন কিন্তু আমরা রিনিউয়াল সেক্টরের একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি। একটা কোম্পানি, যেই কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে যে একটু আন্ডার ভ্যালু চলছে এবং কোম্পানিটা ভালো বিজনেস করছে, খুব ভালো রিটার্ন অলরেডি বানিয়ে দিয়েছে, আরও ভালো রিটার্ন কিন্তু বানিয়ে দিতে পারে এবং কোম্পানিটা স্প্লিট ঘোষণা করেছে, এখনও এক্স ডেটটা আসেনি। তো স্যার একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে স্টকটার সম্বন্ধে ডিটেলসে ইনফরমেশন জানতে পারবেন। চলুন যাওয়া যাক। দেখুন কোম্পানিটা চলছে কততে? 1759.95, লাস্ট ট্রেডিং সেশনে 0.50% ডাউন দেখিয়েছে। আমি যদি কোম্পানিটার এক মাসের চার্ট দেখি, দেখুন এক মাসে দেখলে দেখা যাবে 6% মতন কিন্তু ডাউন আছে। তো যেটা একটু আগে বলছিলাম, কোম্পানির হাই থেকে কিছুটা নিচে চলছে। দেখুন আমরা যদি 6 মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 6 মাসে কোম্পানিটা 97% রিটার্ন দিয়েছে, অর্থাৎ 6 মাসে কিন্তু প্রায় ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার হাই দেখি তাহলে 52 হাই দেখলে দেখা যাবে 2109। স্যার 2109 থেকে কিন্তু এখন কোম্পানিটা চলছে কত? 1759, অনেকটা কিন্তু নিচে রয়েছে। অ্যাপ্রক্সিমেট বললে দেখলে দেখা যাবে নিয়ার অ্যাবাউট 16% নিচে আছে। আমি 16% ধরতে পেরেছি, এর বেশি কিন্তু মোটামুটি 18 থেকে 19% কোম্পানিটা কিন্তু নিচে আছে। তো স্যার বেস্ট সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করা। যেখানে কোম্পানিটা যদি আমরা এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা 234% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 5 বছরের কোম্পানিটা 903% রিটার্ন বানিয়ে দিয়েছে। সরি, এখানে কোম্পানিটার 2022 থেকেই হচ্ছে চার্ট রয়েছে, আমরা বিএসসিতে গেলে বুঝতে পারবো। দেখুন স্যার আমরা বিএসসিতে চলে এসেছি, 5 বছরের যদি রিটার্ন আমরা বিএসসিতে দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন 8271% রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন, 5 বছরের কোম্পানিটা 83 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। তো কোম্পানিটা ফার্স্টেই বললাম যে সোলার এনার্জি নিয়ে কাজ করে, RENEWABLE ENERGY নিয়ে কাজ করছে, কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে, তার জন্য এতটা ভালো আপসাইড মুভমেন্ট কিন্তু কোম্পানিটা দেখিয়েছে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি নিয়ে আলোচনা করছি। দেখুন দেখলে দেখা যাবে KPI green energy, green energy সেগমেন্টে কাজ করে, সোলার এনার্জি নিয়ে কাজ করে। তো এই কোম্পানিটা কিন্তু 5 বছরে এতটা রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন স্যার কোভিডের সময় দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 60% ডাউনে এসেছিলো। ডাউনে এসছে বলে কোম্পানি খারাপ হয়ে গেছে? একদম নয়। তো কোম্পানিটা এই টাইম পিরিয়ডে আমরা যে এক মাস দেখলাম না, এক মাসে কোম্পানিটা যে ডাউনে রয়েছে, মানে এ নয় যে কোম্পানিটা খারাপ হয়ে গেছে, বা আমরা যে দেখলাম তার হাই থেকে 16 থেকে 70%, 18% যে ডাউন আছে মানে কোম্পানিটা খারাপ হয়ে গেছে, এরকম ব্যাপার নয়। দেখুন এতটা দৌড়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা তো স্বস্তি নেবেই। তো বলতে পারেন এটাই হচ্ছে সেই টাইম পিরিয়ড যেখানে প্রতি কটা কিন্তু রিনিউয়েবল সেক্টরের কোম্পানিগুলো এখন একটু স্বস্তি দেখাচ্ছে। সামনে বাজেট, তো গভর্নমেন্ট তার লক্ষ্যমাত্রাকে ঠিকঠাক রাখতে গেলে কিন্তু গভর্নমেন্টকে বাজেটে অনেক কিছু আনতে হবে এই রিনিউয়েবল সেক্টরের জন্য। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। দেখুন স্যার, বাই রেকমেন্ডেশন নয়, স্টাডি পারপাস, আপনি নিজে ডিসিশন নেবেন কোম্পানিটা বাই করবেন কি করবেন না, এটাকে কিন্তু রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে কত 80, সেটা হয়েছে 102, 102টা 137, 137টা 192, 687। তাহলে কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। রিজার্ভ বাড়া মানে তাহলে বলতে পারেন স্যার কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। দেখুন আমরা যদি লং টার্ম বোরোয়িং দেখি তাহলে 377 করোড় মতন কিন্তু লং টার্ম বোরোয়িং আছে। শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে কোম্পানির কাছে শর্ট টার্ম বোরোয়িং আছে কত 406 করোড়। দেখুন লং টার্ম বোরোয়িং হচ্ছে ম্যাটার করে, শর্ট টার্ম বোরোয়িং কিন্তু ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে। আর স্বাভাবিকভাবেই এখন রিনিউয়েবল সেক্টরের জাস্ট শুরু, তো কোম্পানিটা কী করছে, কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ শুরু করেছে। তো এখনও অনেক দূর পর্যন্ত এগোতে হবে গভর্নমেন্টের চিন্তাভাবনা অনুযায়ী। তো কোম্পানিকে তো তার সেট আপ করতে হবে, আর সেট আপ করতে গেলে কোম্পানিকে কিন্তু বোরোয়িং নিতেই হবে। ও রিনিউয়েবল সেক্টরে প্রতি কটা কোম্পানিকে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিগুলো কিন্তু বোরোয়িং যথেষ্ট পরিমাণে আছে, কি টাটা পাওয়ার বলুন কি আদানি পাওয়ার বলুন। দেখুন আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানির কাছে 125 করোড় মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট কিন্তু ফাটাফাটি ব্যালেন্স শিট বলতে পারেন। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে 59.55 করোড় 5 বছর আগে, তারপরে সেটা 103, 220, 220টা কোথায় এসেছে 490, 729। তাহলে কোম্পানির কিন্তু যে বিজনেস সেটা কন্টিনিউয়াসলি বাড়ছে। দেখুন কোথায় ছিল 5 বছর আগে 59, সেটা হয়ে গেছে কত 729। তাহলে রেভিনিউ এত বাড়লে বা বিজনেস এত বাড়লে কোম্পানির শেয়ার কেন বাড়বে না? আমরা যদি কোম্পানির প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন profit loss for the period, তো 5 বছর আগে যদি দেখি, দেখলে দেখা যাবে অনলি ফর 6.5 করোড়, সেই 6.5 করোড়ের পর প্রফিট 22, 22টা 44, 44টা কোথায় এসছে 78, 103। তাহলে প্রফিট 5 বছর আগে ছিল অনলি ফর 6.5, সেই 6.5 6টা কোথায় এসছে 103 কোটিতে। তো তাহলে কেন বাড়বে না কোম্পানির শেয়ার এতটা? আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে March 2024 promoter 53.1% stake hold করছে, foreign institution investor 5.6% stake hold করছে, DIS 0.6% স্টেক হোল্ড করছে এবং পাবলিক 40.7% স্টেক হোল্ড করছে। তো স্যার আমরা যদি প্রিভিয়াস ডেটা দেখি তাহলে দেখলে দেখা যাবে এখানে কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 0.9 ছিল, সেখান থেকে 5.6 এসছে। তাহলে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু কন্টিনিউয়াসলি তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে, যদিও বা ডোমেস্টিক ইনস্টিটিউশন তার পাশাপাশি কিন্তু কমাচ্ছে। দেখুন স্যার, ইনস্টিটিউশন ইনভেস্টার ডোমেস্টিক কমাচ্ছে ঠিকই, বলতে পারেন প্রফিট বুকিং করছে, তো ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার বাড়াচ্ছে এবং প্রোমোটার 53.1% স্টেক হোল্ড করে রয়েছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। স্যার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে 10,644 করোড়। তো কোম্পানিটা কিন্তু স্মল ক্যাপ থেকে বলতে পারেন জাস্ট মিড ক্যাপ ক্যাটাগরিতে প্রবেশ করেছে। পি রেশিও দেখলে দেখা যাবে কোম্পানি এত ভালো দৌড়েছে, পি তাও সেই অনুযায়ী দেখলে ঠিকঠাক আছে বলতে পারেন। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে 21.6, রিটার্ন অন ইকুইটি 29.6, দুটো কিন্তু একদম পারফেক্ট রয়েছে। যেটা ফার্স্টেই বললাম যে ফেস ভ্যালু কোম্পানির 10 আছে, তো এই 10-এর ফেস ভ্যালু কিন্তু 2 হতে চলেছে। তো রেকর্ড ডেট এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তো পাওয়া গেলে অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব। তো ফেস ভ্যালু সরি 2 নয় 5 হতে চলেছে। তো 5 হতে চলেছে মানে 1:2, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে কিন্তু দুটো শেয়ার পাবেন, অর্থাৎ তার কাছে দুটো শেয়ার হয়ে যাবে একটার বদলে। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 97% হারে কোম্পানি সেলস করেছে, সেখানে 3 বছরে 116, কারেন্ট ইয়ারে কিন্তু 59। সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 5 বছরে 101, 3 বছরে 95, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত 47। তাহলে প্রফিট গ্রোথও কিন্তু ঠিকঠাক আছে। স্টক সিজিআর গ্রোথ, অর্থাৎ কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের কীরকমভাবে রিটার্ন বানিয়ে দিয়েছে দেখলে দেখা যাবে। দেখুন 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 142% হারে কিন্তু রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন 5 বছরে 142% হারে মানে কীরকম রিটার্ন কোম্পানিটা দিয়েছে। 3 বছরে 336%, কারেন্ট ইয়ারে কিন্তু 249% হারে রিটার্ন দিয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে সেটাও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। 31 ছিল 35, কারেন্ট ইয়ারে 30 চলছে। 3রা মে খবর এসেছিল কোম্পানি কি স্প্লিট দিতে চলেছে এবং 23শে মে কিন্তু সেই মিটিং হওয়ার কথা ছিল। তো মিটিং হয়ে গেছিলো, কোম্পানি 1:2 যেটা একটু আগে বললাম স্প্লিট দিয়েছে, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে তার কাছে কিন্তু দুটো শেয়ার হতে চলেছে। এখনও রেকর্ড ডেট আসেনি, রেকর্ড ডেট আসলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কাছে আমি ভিডিওর মাধ্যমে জানাবো। তো স্যার কোম্পানি বিজনেস ভালো করছে, ভবিষ্যতে কোম্পানি বিজনেস ভালো করবে কেন? কারণ গভর্নমেন্ট কিন্তু RENEWABLE ENERGY নিয়ে কথা বলছে বা ভাবছে বা লক্ষ্যমাত্রা স্থির করেছে। তো স্যার যদি আপনার মনে হয় যে RENEWABLE ENERGY আরও ভালো করবে, গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাবে, তো স্যার এই কোম্পানিগুলো নিয়ে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন। এই কোম্পানিটাকে নিয়ে, যে কোম্পানিটা অলরেডি ভালো করেছে। কেন? কারণ গভর্নমেন্ট ওয়ার্ক করছে। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি যে বাইসেল রেকমেন্ডেশন একদম নয়, কোম্পানি ভালো সেই নিয়ে আলোচনা করলাম, স্প্লিট দিচ্ছে সেটা নিয়েও আলোচনা করলাম। তো এবার চিন্তাভাবনা আপনার, আপনি বাই করবেন কি করবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।